লিঙ্গোত্থান হচ্ছে না, বীর্য পাতলা হয়ে গেছে, সময় কমে গিয়েছে, লিঙ্গ স্ট্রং হয় না, হলেও সাথে সাথে নেতিয়ে পড়ে, যৌন রোগী ভাইদের জিরো থেকে হিরো বানিয়ে দিতে সক্ষম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আলকুশি, আলকুশি এমন একটা আল্লাহ পাকের কুদরতি গাছের ফল, যৌন রোগী ভাইদের জিরো থেকে হিরো বানিয়ে দিতে সক্ষম। সুবহানাল্লাহ, এটা আল্লাহ পাকের কুদরতি গাছ। যে সমস্ত পুরুষ ভাইরা নানাবিধ যৌন রোগে আক্রান্ত, নানাবিধ লিঙ্গোত্থান হচ্ছে না, বীর্য পাতলা হয়ে গেছে, সময় কমে গিয়েছে, লিঙ্গ স্ট্রং হয় না, হলেও সাথে সাথে নেতিয়ে পড়ে, ইত্যাদি ইত্যাদি, সে সমস্ত পুরুষ ভাইরা আলকুশের হালুয়া যদি খেতে পারেন, নবযৌবন লাভ করবেন ইনশাআল্লাহ। পাহাড়ি আলকুশি হতে হবে, দেশীয় চাষের আলকুশি হলে হবে না। উপকার পাবেন, কিন্তু কতটুকু পাবেন সেটা বলতে পারবো না। কিন্তু পাহাড়ি আলকুশি যদি হয় তাহলে শতভাগ উপকার পাবেন, এটা বলতে পারবো ইনশাআল্লাহ। এই পাহাড়ি আলকুশি আপনাকে শোধন করে নিতে হবে। আপনার 1 কেজি পাহাড়ি আলকুশি বীজ কিনতে হবে, পাউডার কিনলে অবশ্যই ঠকবেন। পাহাড়ি আলকুশি 1 কেজি বীজ কিনে 3 কেজি দুধের ভিতরে এটাকে শুদ্ধ করবেন। যখন দুধ টেনে যাবে, তারপরে নামিয়ে ঠান্ডা হলে এর উপরে ছাল ফেলে দিন। ছাল ফেলে দিয়ে এটাকে রোদে ভালো করে শুকান। শুকানোর পরে ব্লেন্ডার করে এটাকে পাউডার বানান, হয়ে গেল। এখন 200 গ্রাম পাউডার নেন, হালকা তাপে, খুবই হালকা তাপে চুলোয় একটা কড়াই দিয়ে 100 গ্রাম ঘি দিয়ে সেই ঘির মধ্যে 200 গ্রাম আলকুশির চূর্ণ নাড়তে থাকুন, ভাজতে থাকুন। যখন দেখবেন বাদামি কালার হয়ে গেছে, নামিয়ে ফেলুন। ঠান্ডা হলে পরিমাণ মতো মধু দিন, তার মধ্যে 50 গ্রাম দারুচিনি চূর্ণ, 30 গ্রাম এলাচি চূর্ণ, সুন্দর করে একটা হালুয়া তৈরি করুন, নাড়তে থাকুন, আবার চুলায় দিন অতিরিক্ত 5 মিনিট এবং খুব হালকা তাপে। এভাবে 5 মিনিট পরে আবার নামিয়ে ঠান্ডা হলে অবশ্যই কাঁচের বয়মে রাখবেন। ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থতা দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।